হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও দেখো ভালো আছি। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো দেখো আজকে সকাল সকাল আমার স্নান কিন্তু হয়ে গেছে। তারপরে এই কলে বা রান্নার জল ভরতে এসে দেখি জল তো পড়ছেই না, টিপটিপ করে পড়ছে। তারপরে কিছুক্ষণ পর যাও বা জল আসলো, তখন দেখছি কি যে একদম মানে গঙ্গার জলের মতন ঘোলা কাদামাটি জল বেরোচ্ছে। তো কি করব, ওই জন্য ভাবলাম কি ড্রেনটাতে ঢেলে দিই। আর এখন গরম পড়ে যাচ্ছে, একটু জানলা দরজা খোলা থাকলেই হুড়হুড় করে একদম মানে এত গন্ধ বেরোয়, মানে টেকা দায় হয়ে যায়। তো যখন জল খুব স্পিডে পড়ে তখন ড্রেনটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। আর গাছগুলোও বেশি করে জল দিয়ে দিই। অনেক দিন ধরে গাছগুলো জল দেওয়া হয় না, আর শীতকাল বলে না, ওই জন্য একটু গাফিলতিও করছি। আর শীতকালে অত বেশি জল না দিলেও চলে, তো গরমকালটা খুব প্রয়োজন হয়, ডেলি দিতেই হয়। আর গোড়া টোড়া একদম শুকিয়ে যায়, মাটি শুকিয়ে গেলে তখন গাছ মরে যাওয়ার চান্স থাকে। তো আস্তে আস্তে মানে জলগুলো দিয়ে আর ড্রেনটাও কিছুটা পারলাম ধুলাম। দেখো এখন এবার জলটা একটু পরিষ্কার হয়ে এসেছে, কিন্তু এবার জলটা চলে যাওয়ার টাইম হয়ে গেছে। তা এখন আর জল অপচয় করা যাবে না, যতটা পারি তাড়াতাড়ি করে বাসনটা মেজে এবার ধুয়ে নিই। ঠাকুরের বাসনগুলো না এখানে ধুলে সুবিধা হয়, আর বেসিনে এঁঠো কাটা, তারপরে বাসন কোসন মাজা হয়, তো তারপরে অসুবিধাও হয়। আর এই জায়গাটা হলে না খুব সুবিধা হয়। তো যখন বাইরে জল পড়ে তখনই ধুই, আর যখন না পড়ে কি করব, তখন ওই বেসিনেই করে নিই। আর দেখো আমি স্নান করে এসেছি, কিন্তু মাথা টাথাও আঁচড়াইনি, কেমন একটা পেতনির মতন লাগছে। এমনিতেও তো দেখতে খুব সুন্দর আমি, তার মধ্যে একটু যদি মাথা টাথা না আঁচড়াই তখন যেন আরও বিশ্রী লাগে। তো কি করব বলো, সবাইকে তো আর সুন্দর বলে ভগবান তা বানায়নি, তো কিছু করারও নেই। যেরকম ভগবান দিয়েছে সেরকমই তো হব না। আর এইভাবেই চলে তো গেল, আর একটুখানি এককাল পড়ে আছে হয়তো, ঠিক নেই কোনো, কোন দিন দিয়ে ওপরের টিকিট আসবে। তো এখন এই করতে করতে এবার ঠাকুরের বাসনটা মেজে ধুয়ে তাড়াতাড়ি করে, এবার অলরেডি নটা বাজতে যায়, জল তো চলেই যাবে, কিছু করার নেই। আর বাইরের বালতিটা পরে ভরবো। আর এটা বাই এই লোহার বালতিটা না বাইরে জল ভরে রেখে দিই সাইডটায়। এবার অনেক সময় বিড়াল, কাক, পক্ষী যে যার মন হবে খাবে, যার জল পিপাসা পাবে সেই খাবে, ওদের জন্যেই রাখা। অনেক সময় বিড়ালগুলো এসে ঢোকে, তারপরে কুকুরও খায় অনেক সময়। তো কি করব, রেখেছি ওদের জন্যেই, তা যে যার যখন মন হয় এসে খেয়ে যায়। তো ওই বালতিটা পরে পেতে দেবো, আগে ঠাকুর বাসনটা ধুয়ে নিই, কেন কি না নাহলে অনেক দিন ধরে না এই তামার বাসন যদি একটু ঠিক মতো না মাজা হয়, দেখো দেখেছো তো, তাড়াহুড়ো করতে গেলে তখন আরও কাজ বাড়ে বেশি। এখন দেখছি যে জলটা একদম সরু হয়ে গেছে, এবার জল চলে যাবে, তা এখন যেন বেশি করে আরও কাজের ব্যাঘাত ঘটছে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে দেখি এবার চা বসাবো।
আর আজকে না ভাবছি কি যে দুধ চা খাবো না, কেন দুধ চা খাওয়াটা ভালো না, এমনি র চাই করবো একটুখানি। আর এখনও ঘর দোর মোছা হয়নি, কাজ সারতে সারতে দশটা বেজে যাবে। আর রান্না কখন করব ঠিক নেই, যদি মন হয় করব, সময় পেলে করব, নাহলে করব না। সকাল থেকে ভাবছি যে আর যদি করি না, যদি ঠিক মতো রান্না করে যদি না খাওয়া হয় তখন খুব বিরক্ত লাগে। আর এই যে দেখেছো সেই হাঁড়িটার মধ্যে তোমাদের দেখিয়েছিলাম, মনে আছে? তুলসী গাছ বসালাম যে স্টিলের হাঁড়িটা ফুটো হয়ে গেছিলো বলে, দেখো সেই হাঁড়িটার মধ্যে তুলসী গাছটা কত সুন্দর, কত বড় হয়েছে। আর এই পাশে সেই স্বামী গাছটাও তোমাদের দেখিয়েছিলাম কিন্তু, দেখো এটাও বড় হয়ে গেছে, ঝাঁকড়া হয়ে গেছে, কিন্তু না আমি পাতাগুলো ওপরের ডালগুলো অনেকটাই ছেঁটে দিয়েছি। আর ডাল যেগুলো ছেঁটে দিই সেগুলো তো রেখে দিই, তোমরা জানো। তারপরে আমি ঠাকুরের কাজে চলে এসেছি এখানে। আজকে ঠাকুরের আসনের কাপড়টা না বদল করব। অনেক দিন হয়ে গেছে, দেখো একটু নোংরা নোংরা হয়ে গেছে। যখনই একটু নোংরা হয়ে যায়, দাগ টাগ হয়ে যায় না, আমি আবার কেন ফুল টুল দেওয়া হয় তো ওই জন্যে দাগ হয়ে যায় খুব। আর বিশেষ করে ওই দোপাটি ফুল গুলগুলো মানে ওগুলোতে না বেশি কিন্তু দাগ হয়ে যায়, শুকিয়ে চিমসে কাপড়ের সঙ্গে লেগে থাকে। আর ঠাকুরের চরণে তো ফুল দিতেই হবে, আর দাগ তো হবেই। তো যখন এরকম নোংরা হয়ে যায় তখন আবার পাল্টিয়ে নিই। তো অনেক দিন হয়ে গেছে, মাসে একবার অন্তত পাল্টাতেই হয় পুরো আসনের কাপড়টা পাল্টিয়ে। তাই এই কাপড়ের থানটা রয়েছিল অনেক দিন ধরে পড়ে রয়েছে, তা ভাবলাম যে এখান থেকে থানে একটু কেটে নতুন বস্ত্র বসালে ভালো লাগে। আর পুরনো জিনিস আমি বসাই না, নতুন কাপড়গুলো দিয়েই বসাই থান থেকে কেটে কেটে। এবার আগে প্রথমে ধুনোটা ধরিয়ে নিচ্ছি, কেন কি না প্রচণ্ড মশা, তোমরা বললে বিশ্বাস করবে না। আর যেহেতু ড্রেনটার মধ্যে ঘা পড়েছে না, জল ঢেলেছি, ওই জন্যে সব মশাগুলো মনে হয় না চারিদিকে চলে এসেছে। আগে ধুনোটা জ্বলিয়ে নিলে তবু একটু শান্তির মতো কাজ করা যায়। আর এই যে তোমাদের স্বামী গাছের পাতা বলেছিলাম না যে আমি রেখে দিই ধুনোতে জ্বালাই, আজকে তোমাদের দেখানোর সুযোগটা হয়েছে। তো দেখো স্বামী গাছের ডালগুলো কেটে আমি শুকিয়ে রেখে দিই। এই যে এতে এগুলো না টুকরো টুকরো করে নিই, তো শুকিয়ে গেলে পরে টুকরো টুকরো করে অনেক সময় কাঁচি দিয়ে কেটে ছোট ছোট করে রেখে দিই। আর এখানে দেখো তুলসীর ডাল, আর তুলসী গাছও না যখন কোনো সময় শুকিয়ে যায় তখন সেটাকেও আমি ফেলি না, আমি ধুনোর মধ্যে দিয়ে দিই। আমি শুনেছিলাম একজনের কাছে তুলসী ডাল পোলতেও জ্বালানো যায় সুতো দিয়ে পেঁচিয়ে, আবার ধুনোতেও দেওয়া যায়, তার জন্যে নাকি বাস্তুদোষ কাটে আর নাকি ভালো। তা এখন জানি না কতটা ভালো মন্দ, ভালো মন্দ সেটা কিন্তু না ভাগ্যর ওপরে নেই, যার যেমন জন্ম যার যেমন কর্ম। জানি না কি কর্ম করেছি যার জন্যে মানে আজীবন এই রকম চলতে হচ্ছে, ভুগতে হচ্ছে। অনেক সময় ঠাকুরকে জিজ্ঞাসা করি, বলি যে কি মানে এমন কি করেছি যার জন্যে আমার এত পাপের, কোন পাপের ফলে আমার এত ভুগতে হচ্ছে। অনেক সময় ঠাকুরকে মনে মনে না জিজ্ঞাসা করি, কিন্তু উত্তর তো পাই না, কি করব বলো। আর না পেলেও ওই যখন জিজ্ঞেস করতে করতে থেমেই যাই, হাঁপিয়ে যাই, কত আর জিজ্ঞেস করব, বলতে চায় না। আর যখন বলবে হয়তো সময়ই কোনো সময় বলবে, আরও অপেক্ষায় আছি, এরপরেও আরও কি দেখার আছে। আমার এই জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, অনেক কিছু করেছি, আর কি বাকি আছে সেটা এখনও জানি না, যখন আসবে তখন বুঝতে পারবো। তো চলো এখন অত কথা বলে তো কোনো লাভ নেই, আর বললে বলতেই থাকতে হবে, বলতেই থাকতে হবে। আমি কিভাবে আজকে পুজোটা দিচ্ছি তোমাদের দেখালাম, দেখানোর চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে গুগল। গুগল বলে তোমরা যদি কেউ চেনো তো কমেন্ট করো। গুগলটা হচ্ছে না, এটা ধুনো টুনোর মধ্যে দেখবে পুজোর সময়, বিশেষ করে আমাদের ওই দুর্গা পুজো, কালী পুজো, এইসব পুজো টুজোতে না গুগল, তারপরে ভালো খুব ব্রাহ্মণ যারা তারা কিন্তু জানে গুগলটা কী জিনিস। গুগল, হোমাদ এগুলো হচ্ছে ধুনোর মধ্যে দিলে বেশ সুগন্ধি, আর মানে অনেকগুলো সুগন্ধির মধ্যে এটাও একটা। তা এটাও যদি ধুনোর সঙ্গে দেওয়া হয় তো ভালো। তো সেই হিসেবে এগুলো কিন্তু আমি নিজে থেকে তৈরি করিনি, এগুলো সব আমার শোনা কথা। এখন দেখো ধুনোটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমার এটা খুব ভালো লাগে, প্রতিদিন পুজো দেওয়ার সময় আমি ধুনো জ্বালিয়ে নিই, কেন সারা ঘর বেশ ধুনোর গন্ধ হয়ে যাবে, তার সঙ্গে কর্পূরও দিচ্ছি, গন্ধ হয়ে যাবে, এত মানে ঘর দুয়ার যেন ম ম করে ধুনোর গন্ধ, আর খুবই ভালো লাগে। এবার ঠাকুরগুলোকে আমি এক এক করে সব পুছে, প্রতিদিনই পোছা হয়, এমনি হালকা ওপর থেকে ঠাকুর যেখানে থাকে সেখানেই থাকে, তুলি না, হালকা করে ওপর থেকে মুখ মোছার মতো বলিয়ে নিই। কিন্তু আজকে যখন কাপড়টা চেঞ্জ করলাম তো ভাবলাম যে যখনই আমি চেঞ্জ করি তখন পুরো মানে একটু জল দিয়ে ভিজিয়ে ভালো করে ডলে ডলে মুছে নিই, কোনো একটা ভালো দিন না থাকলে আবার হয় না। তো আজকে যেহেতু পাল্টালাম সেই জন্যে এইভাবে দেখো মুছে নিচ্ছি। আর এই গণেশকে দেখো এত ছোট, এত ছোট, তুমি চিন্তা করতে পারবে না। আমার গণেশটা খুব পুচকি একদম, মানে কি বলবো, তার মধ্যে আবার চন্দন দিই তো, চন্দন দিতে দিতে গণেশের ভুঁড়িতে সুরে চন্দনেতে অনেকটা মানে ভরে গেছে। এবার সেগুলোকে ভালো করে খুঁটে খুঁটে তুলছি। আর মাঝে মাঝে স্নানও করিয়ে দিই দুধ জল দিয়ে। তা দুধটা আজকে নেই বলে ওই জন্যে এমনি শুধুই করিয়ে দিলাম আর ভালো করে মুছে নিলাম। আর পেতলের তো ওই জন্যে একটু পরিষ্কার না হলে না দেখতেও ভালো লাগে না। আর আমাদের এই যে দেখো গোপুবাবু, এনাকেও এবার জায়গা মতন বসিয়ে দেবো। আসনেই ছিলেন উনি, ওনাকে নামানো হয়নি। আর এবার নিচে নামিয়ে রেখে আমি চেঞ্জ করলাম কাপড়টা, এবার জায়গা মতন বসিয়ে দেবো।
আর শীতের পোশাকটা যেহেতু এখনও কদিন দেখো ঠান্ডা, একটু ঠান্ডা ওয়েদার আছে, বাচ্চাদের ঠান্ডা লাগতেই পারে, সেই জন্যে এখনও বাবুর গায়ের জামাটা, গরম জামাটা খুলিনি, মানে খুলে আবার পরিয়ে দিই, চেঞ্জ করে দিই, দিয়ে যেদিন যেটা পরে সেদিন পরিয়ে আবার মানে পরাচ্ছি আর কি। মুদ্রা কথা এখন কদিন পরাচ্ছি। এই যে আমার শিব বাবা, শিব বাবাটা দেখো, আর এটা কিন্তু না একদমই পাথরের, সিমেন্টের থাকে না অনেক সময়, সেগুলো না ঘষতে ঘষতে এ হয়ে যায়। তো দেখো এবার খাওয়া দাওয়া করে অলরেডি আমি দোকানে বেরিয়ে এসেছি। তা আজকের মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।